যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে, স্মরণ করে, সম্মান করে, সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, এখানে প্রত্যেকটি স্টলে উপচে পড়া পাঠকদের ভিড়, উৎসুক জনতার ভিড়, এমনকি ছোট ছোট শিশুরাও এখানে চলে এসেছে। যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয়, তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে। এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে আঠাইশ তারিখ পর্যন্ত চলতে থাকে, এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি। যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে, স্মরণ করে, সম্মান করে, সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। তা আমরা আশা করব যে এখানে যারা স্টল দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং এখান থেকে ক্রেতা যারা আসবেন তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলা সংগ্রহ করতে পারেন। সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসব মুখর পরিবেশে বাকি সময়টাও যেন আঠাশ তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠককুল যেন তারা তৃপ্তি নিয়ে এইখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন।